যারা এই অত সুন্দর থিমটি তৈরি করেছে তাদেরকে ভগবান সত্যি নিশ্চয়ই খুব যত্ন সহকারে তৈরি করেছে। না হলে তোমরাই বলো, এত সুন্দর নিখুঁত হাতের কাজ কী করে করতে পারে? যতই দেখছি ততই মন ভরে যাচ্ছে, চোখই যেন সরাতে পারছি না। Hello everyone, welcome to my Kali Puja ঘুরতে যাওয়ার ব্লগ। সন্ধেবেলায় টোটো রিজার্ভ করে আমি, আমার শাশুড়ি মা, আমার মা তিনজন মিলে আলিপুরদুয়ারে চলে গেলাম। আলিপুরদুয়ারে এবারে পুজোর থিম করেছে স্বর্ণ মন্দির। শুনেছি খুব সুন্দর হয়েছে, তাই দেখতে না গিয়ে তো আর থাকতে পারছিলাম না, তাই সবাই প্ল্যান করে চলে গেলাম দেখতে। আমরা টোটো থেকে নেমে কিছুটা পথ হেঁটে যেতে হয়েছিল, আর এই তো হেঁটে যাচ্ছিলাম। রাস্তার লাইটগুলো দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, এত ভালো লাগছিল দেখতে, কি বলবো। আমার তো ওখান থেকে আসতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল দেখতেই থাকি, খুবই সুন্দর করেছিল। আর কথা বলতে বলতে এই তো চলে এলাম সেই জায়গায় যেখানে স্বর্ণ মন্দির। তো এটাই হচ্ছে স্বর্ণ মন্দির, সামনে থেকে একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা তো তোমাদেরকে বলতে মনেই ছিল না, তো আমার ভয়েসের পাশে যদি কোনো এক্সট্রা সাউন্ড পাও তো সেটাকে তোমরা ইগনোর করো, কারণ আমি যে রুমে থাকি পাশের রুমে প্রচুর লোক থাকে, তো এই সেরকমভাবে ভয়েস দেওয়া হচ্ছিলই না, তাই সাউন্ডগুলোকে ইগনোর করো আর আমার ভয়েসে ফোকাস করো। তো চলো নেক্সট আমাদের টপিক যেটা ছিল সেটা নিয়ে কথা বলি। এই তো চলে এসেছি স্বর্ণ মন্দিরের সামনে, আর মন্দিরটা কত সুন্দর দেখো জাস্ট একবার, এত সুন্দর বানিয়েছে, মানে সামনে থেকে দেখে মনে হচ্ছিল যে সত্যি সোনা দিয়ে তৈরি করা, এত সুন্দর। তোমরা জাস্ট একবার লুকটা দেখো। আর এই তো দেখতে দেখতে আমরা ভিতরে চলে এসেছি। ভিতরে প্রথমে একটা ঠাকুর ছিল যেটা খুব সুন্দর করে তৈরি করেছে, কিন্তু আমি ভালো করে video নিতেই পারছিলাম না, সিকিউরিটি ছিল ভিতরে, তাড়িয়ে দিচ্ছিল, ভিড় হয়ে যাচ্ছিল বলে। আর পেছনের ঠাকুরটাকে জাস্ট একবার দেখো তোমরা, এই প্রতিমাটাকে এত সুন্দর বানিয়েছে সত্যি, যা এদের হাতের কাজের মানে কোনো তুলনাই হয় না। ওরা এত সুন্দর করে কাজ না করলে আমরা হয়তো এত আনন্দ সহকারে দেখতেই পারতাম না। তারপর ভিতর থেকে ঠাকুর দেখে আমরা বাইরে চলে আসলাম, আর বাইরের ভিউটা জাস্ট একবার দেখো, কত ভিড় হয়েছে, এত পরিমাণে ভিড়। এখন যাচ্ছি আমরা ফটোশ্যুট করতে। ওখানটায় গিয়ে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করে নিয়েছি সবাই মিলে। তোমরা তো ফেসবুকে দেখেই নিয়েছো ফটোগুলো। আর ফটোশ্যুট করার পরে পেছনে প্রোগ্রাম হচ্ছিল একটা, খুব সুন্দর, ওখানে কিছুক্ষণ প্রোগ্রাম দেখতে গিয়েছিলাম।
আর এই তো দেখো, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আর পুরো মন্দিরটা ফোনের ফ্রেমে আসছিলই না, তাই ফোনটাকে সাইড করে রেকর্ড করে নিচ্ছিলাম। তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর হাতের কাজ দেখো, যেন মন জুড়িয়ে যাচ্ছিল। আমার তো ওখান থেকে আসতেই ইচ্ছে করছিল না, এত ভালো লাগছিল। আমি তো বলছিলাম আমি বাড়িতেই যাব না, আমি এখানেই থাকবো সারা রাত, এখানেই ঘুরে দেখবো আর অনেক অনেক ফটো উঠবো। আর সত্যি অনেক ফটো উঠেছি, তবুও যেন মন ভরছিল না, বারবার শুধু ঘুরে দেখছিলাম মন্দিরটার দিকেই। তোমরা যারা যারা আলিপুরদুয়ারে থাকো বা যারা আশেপাশে আছো, যারা গিয়ে দেখেছো, তারা তো নিশ্চয়ই জানো যে কত সুন্দর বানিয়েছিল। যারা দেখতে পাওনি তারা আমার ব্লগটা দেখে আনন্দ নিও। আর সত্যি এত সুন্দর বানিয়েছিল না, জাস্ট কি বলবো, আমি বারবার শুধু এটাই বলে যাচ্ছি। সত্যিই খুব সুন্দর বানিয়েছিল, যারা সামন থেকে গিয়ে দেখেছো তারা বলতে পারবে। আর ভিতরে ঘোরার পর আমি জাস্ট বাইরেটা ঘুরে দেখছিলাম, সবাই মিলে ফটোশ্যুট করছিলাম। আর ভিড়টা দেখো, এত পরিমাণে লোক গিয়েছিল। আর এখানে কিছুক্ষণ ফটোশ্যুট করার পরে, ঘোরাঘুরি করার পরে, আমাদের যেহেতু টোটো নিয়ে এসেছি, তো টোটোওয়ালা অনেক তাড়া দিচ্ছিল, তো আমাদেরকে নেক্সট চলে যেতে হচ্ছে। তো এখন আমরা ব্যাক করছি বাড়ি যাওয়ার জন্য। তো সামনে হচ্ছে প্রোগ্রাম হচ্ছিল খুব সুন্দর। আর লাস্টবারের মতো যেতে যেতেও বারবার আমি মন্দিরটাকেই দেখছিলাম, আমার তো বাড়ি যেতেই ইচ্ছে করছিল না। আর এখানটায় দেখো কত সুন্দর প্রোগ্রাম হচ্ছিল।
প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, হ্যাঁ, ঝিরি ঝিরি ঝর্ণা খুঁজে পাবি ছুটে।
সত্যি খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, খুবই ভালো লেগেছে। আর আরেকটু দেখার ইচ্ছে ছিল, বাট দেখতে দিচ্ছিল না, বাড়ি চলে যেতে হচ্ছিল। আর এই তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই ছিল আমার কালী পুজোয় ঘুরতে যাওয়ার প্রথম ব্লগ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আরেকটি সুন্দর ব্লগে, ততক্ষণের জন্য টাটা।